আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটা সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ড্রেসটা অনেক দিন ধরে কাজ করা হয়েছে। ড্রেসটা দেখতে আমার কাছে এত ভালো লাগছে বলে বোঝাতে পারছি না, আমার কাছে খুবই সুন্দর লাগছে ড্রেসটা। টুকটুকে একদম লাল, মানে এটা একদমই টুকটুকে লাল আর কি। প্রাইড কটন শাড়ির উপরে কাজটা করা হয়েছে। যেহেতু লাকনো সেলাই আছে, ভরাট সেলাই আর লাকনো সেলাই দুই সেলাই দিয়ে কাজ করা, সুতাও দুইটা, দুই কালার সুতা দিয়ে কাজ করা। এটা হলো আমার জামার সামনের পাটটা। জামার সামনের পাটে ভরপুর কাজ, একদম অল ওভার কাজ করা, মোটা করে একদম কাজ করা। ড্রেসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, কাছ থেকেও দূর থেকেও। আর হচ্ছে এই প্রাইড কটন কাপড়টা কিন্তু পাতলা হয়, অনেকেই প্রাইড কটন কাপড় চেনেন না। এই কাপড়টা নিলে বলেন হয়তো খারাপ কাপড় দিয়েছে, এই কাপড় ভালো না, কিন্তু এই কাপড়ের অনেক দাম, পিস করে অনলাইন থেকে কিনতে গেলে তো আরও দাম। এটা শাড়ি, থান শাড়ি থেকে একটা জামার একটা ওড়না হয়। আর অনেকেই আছে এই ড্রেসগুলো খুব পছন্দ করেন, যারা বিশেষ করে চাকরি বাকরি করেন, বাইরে রেগুলার পরতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রাইড কাপড়টা অনেক আরামদায়ক। আর এটার সাথে ইনার অবশ্যই পরতে হবে, এমনি কখনোই পরা যাবে না। এটা হলো আমার জামার হাতাটা। জামার হাতাতেও লম্বা কাজ দেওয়া আছে। হাতার ঝুল একদম ফ্রি সাইজ, এটা যতটুকু ইচ্ছা করা যাবে, থ্রি কোয়ার্টারও করা যাবে, ফুল কোয়ার্টারও করা যাবে, যেভাবে খুশি হাতাটা তৈরি করা যাবে। আর চওড়ার দিক থেকেও অনেকটা কাপড় আছে, যে কোনো ডিজাইন দিয়ে হাতাটা বানানো যাবে। উল্টা দিকের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। হাতের কাজের ড্রেস হইলেও উল্টা দিকে কিন্তু হিজিবিজি নাই, একদম অনেক সুন্দরভাবে কাপড়টা কিন্তু কাপড়ের সাথে সুতা মিলে আছে। তো হাতের কাজের বলে যে মানে একদম খিচি খিচি থাকবে তা না, আমার কাপড়ের উল্টা দিকটাও যতটা সম্ভব মসৃণ করা হয়, যদিও সুতা কিছুটা তো থাকবেই। আর এটা হলো পিছন পাট। পিছন পাটে ঘাড়ের উপরে যেটা মানে পিঠের উপরে থাকবে একটা চওড়া ডিজাইন আর ছিটানো কয়েকটা ফুল। আর নিচের দিকে দেখতে পেলেন যে সামনের পাটে নিচের দিকে একটু চিকন করে পাইপেন দিয়েছি। পাইপেন দিয়ে ড্রেসটার সৌন্দর্য অনেকটাই বেড়েছে। পাইপেন দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কেমন যেন খালি খালি লাগছিল, তো পাইপেনটা দিয়ে দিলাম। প্রাইড কাপড় দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগছে। আর এটা আমার হলো অনেক সুন্দর ওড়না, আমার ড্রেসের সাথে ওড়না। এটা হলো টু পিস, ড্রেসের সাথে মানে জামার সাথে ম্যাচিং করে ওড়না। কাটওয়ার্কের কাজ আছে আমার ওড়নাতে, জামাতে অবশ্য কাটওয়ার্কের কোনো কাজ দেইনি, কিন্তু ওড়নাতে আছে। ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস বলতে দুই পাড়ে অনেক সুন্দর মোটা কাজ দেওয়া, দুই পাশে মানে ওড়নার দুই প্রান্তে কাটওয়ার্কের কাজ দিয়ে আলাদা কাপড় লাগানো, সবই প্রাইড কটন কাপড় দিয়ে লাগানো, একদম ডিপ ক্রিম কালার, অনেক সুন্দর একটা কালার। আর সুন্দর কালারটাই এসেছে ক্যামেরাতে, একদম একই রকমই কালার হবে। উল্টা দিকে দেখতে এরকম লাগছে। দুই কালার সুতা দিয়ে কাজ করা জামার ওড়নার দুইটাতেই ক্রিম কালার আর খয়েরি মানে লাল দুই কালারের কাপড়, দুই কালারের সুতা দিয়ে কাজ করা। এই মাঝখানের যে ছিটানো ফুলগুলো আছে এগুলোরও কিন্তু মানে মাঝখানে লাল সুতা দেওয়া আছে, বোঝা যাচ্ছে না, মানে লাল সুতার উপরে লাল সুতাটা দেখা যাচ্ছে না, কিন্তু কাছ থেকে কিন্তু দেখা যাচ্ছে, তখন দেখতে অনেক ভালো লাগছে। দুই পাশেও কাটওয়ার্কের কাজ করে দেওয়া এত ভালো লাগছে, পাইপিং সিস্টেম করে দেওয়া কিনার দিয়ে। অনেক বড় ওড়না, একদম নামাজি ওড়না, চওড়া লম্বা সব দিক দিয়ে একদমই অনেক বড় ওড়না। এই ওড়নাগুলো পরে সবাই পরতে পারবে। ওড়নাগুলো প্রাইড কটনের ওড়নাটা সবসময়ই অনেক সুন্দর হয়। আর আমার ড্রেসটা যদি ভালো লেগে থাকে যে কোনো আপু যোগাযোগ করতে পারেন, কারণ আমার ড্রেসটা কোনো অর্ডারই না, আমি নিজে করেছি নিজের পছন্দ মতো। ভালো লেগে থাকলে মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন ড্রেস সম্পর্কে সমস্ত বিষয় জেনে। আর আমি এই ড্রেসটাতে সুন্দরী সুতা ইউজ করেছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই কাজটি যারা অনেক আগেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।